ক ক তে টে তে টে। হাত সাধা। ক ক ক ক তে টে তে টে। অবশ্যই তিনটা আঙুল একসাথে রাখতে হবে, কেমন? ক ক ক ক তে টে তে টে, ক ক ক ক তে টে তে টে। চলার সময় অবশ্যই বাচ্যভঙ্গিতে লিমিটেশনটা ঠিক রাখতে হবে, প্রতি সেকেন্ডের হিসাব রাখতে হবে। ক তে টে, কর উপরে একটা অ আছে, সেই মাত্রাটুকু দিতে হবে, সময়টুকু দিতে হবে, কেমন? ক তে টে, ক তে টে, ক তে টে, ক ক ক তে টে তে টে, ক ক ক তে টে তে টে, ক ক ক তে টে তে টে। আস্তে আস্তে আমরা ঢিমা, মধ্য এবং দ্রুত তিনটা লয়ের উপর আগাবো, কেমন? ক ক ক তে টে তে টে, ক ক ক তে টে তে টে, ক ক ক তে টে তে। ক ক ক তে টে তে টে, ক ক ক তে টে তে টে। এভাবে করলে হাতের সমস্ত জড়তা কেটে যাবে, গ্লানি দূর হয়ে যাবে। হাত লেগে গেলে সে হাত লাগার থামবে না, থাকবে না, কেমন? ক ক ক ক ক ক তে টে তে টে। যত দ্রুত করা যাবে করে নিতে হবে, কেমন? ক ক ক ক তে টে তে টে, ক ক ক ক তে টে তে টে, ক ক ক ক বাড়ায় নিচ্ছি। ক ক ক ক ক তে টে তে টে তে টে, ক ক ক ক ক তে টে তে টে তে টে তে টে, ক ক ক ক ক তে টে তে টে তে। কেমন? এভাবে পর্যায়ক্রমে আস্তে আস্তে বাড়ায় নিতে হবে। এবার ঢিমা, মধ্য এবং দ্রুত লয়ের উপরে ক ক ক তে টে তে টে শুরু। ক ক ক তে টে তে টে, ক ক ক তে টে তে টে, ক ক ক তে টে তে টে, ক ক ক তে টে তে টে। আস্তে আস্তে ঊর্ধ্বগামী হতে হবে। অবশ্যই শুরু করতে হবে ক তে টে দিয়ে, কেমন? ক তে টে, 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 আগে ক থেকে টাকে ফাইন করে সেধে নিতে হবে, তারপরে দ্বিতীয় বাণীতে ঢুকতে হবে। হাত লেগে যাবে, করতে করতে হাত লেগে যাচ্ছে, আবার দ্বিতীয় বাণীতে আসতে হবে। ক খ তে টে ক ক তে টে ক ক তে টে ক ক তে টে। এবার তৃতীয়তে যাচ্ছি। ক ক ক তে টে তে টে তে টে ক ক ক ক তে টে তে টে তে টে ক ক ক ক তে টে তে টে তে টে, এভাবে প্র্যাকটিস করতে হবে। ধন্যবাদ।